অনেক কিছু হয়ে গেছে নাকি?
অনেক কাহিনী হয়েছে।
অনেক কাহিনী, আল্লাহর রহম, এখন আর কাহিনী হবে না।
আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ। এটা থেকে যেটা বোঝা যায়, সেটা হলো জোর জুলুম করে কোনো কিছু চাপায় দেওয়া যায় না। কোনো অন্যায় দীর্ঘস্থায়ী হয় না, যত বড়ই হোক একসময় এটা পরিসমাপ্তি আসে। আমরা এখন একটা মুক্ত পরিবেশে আছি। আজকের এই যে ছাদ ঢালাই, এখানে উপস্থিত হতে পারলাম, এটাও আমাদের জন্য অনেক বাধা বিপত্তি ছিল। এছাড়া তো আমাদের রাজনৈতিক কর্মসূচিতে তো বাধা ছিলই। আমরা ওই যে ধর্মীয় অনুষ্ঠানগুলো, ইফতার মাহফিল করতে গেলেও আমাদেরকে দিত না। তো যাই হোক, এগুলা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত করছে, বাংলাদেশ এখন মুক্ত। আগামীতে যেন এরকম কোনো স্বৈরাচার বা এরকম কেউ শাসন ক্ষমতায় না আসে, যারা সাধারণ মানুষকে জোর জুলুম, মামলা হামলা, অত্যাচার নিপীড়নের মধ্যে রাখছে, এরকম শাসন ক্ষমতায় যেন এরকম ব্যক্তি না আসতে পারে। আমি রাজনীতি করি, সবখানে তো আর রাজনীতির কথা বলা যায় না, তাই না? আশা বিশ্বাস করি আপনাদের যে মসজিদের কাজে হাত দিয়েছেন সেটা আল্লাহ তাআলা কবুল করুক ইনশাআল্লাহ। এগুলা থেমে থাকে না। আমি যদিও এটা অল্প কয়েকটা ঘর নিয়ে বোধহয় এই মসজিদটা, তাই না?
জি, জি।
এখানে মুসল্লির সংখ্যাও অনেক কম, আমাদের 40 না 42টা, হ্যাঁ, 40-45টা ফ্যামিলি।
40-45 জন। জি, জি।
তারপরেও এই সাহস করে যে উদ্যোগ নিচ্ছেন, এটার জন্য ধন্যবাদ জানাই। আমি এর আগেও আপনাদের পাশে ছিলাম, যদিও আমি রাজনীতি করি, আমার উপরে অনেক প্রেশার। সারা পাটগ্রাম হাতীবান্ধায় 189টা ওয়ার্ড, আর একটা ওয়ার্ডে কতগুলো করে মসজিদ আছে, মাদ্রাসা আছে, একটা দিয়ে মাদ্রাসা আছে, আবার ওয়াকফি ঘর। সবাই আমাদের রাজনীতি করি, সবাই আমাদের কাছে আসে। আমার কোনো সুদের টাকাও নেই, আমার কোনো ঘুষের টাকাও নাই। হ্যাঁ, আমি এর মাথার ঘাম পায়ে ফেলা, যেটা উপার্জন করি সেটা থেকে আপনাদের পাশে থাকার চেষ্টা করি।
আলহামদুলিল্লাহ।
এতদিন ছিলাম, ইনশাআল্লাহ দোয়া করবেন, আল্লাহ যেন বেশি তৌফিক দেয়, তাহলে বেশি বেশি করে পাশে থাকতে পারবো। সহযোগিতা এবং আমরা সবাই মিলে আমরা এই এলাকাটাকে আরো উন্নতির দিকে নিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দেয়। সবাই ভালো থাকবেন, সবার জন্য আমরা পরস্পর পরস্পরের জন্য দোয়া রাখি।